আপনারা কষ্ট পাবেন না তো? আল্লাহর নবী বিশ্ব নবী তিনি যখন মৃত্যু আসে গেল, দুনিয়ার হালতের মৃত্যু যখন এসে গেল, আসলে তো মৃত্যু নয়, শুধু পরিবর্তন। মালাকুল মউত রাসূলের হুজরার দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হইলাম আপনার কাছে নতুন ফেরেশতা। কারণ মালাকুল মউত তো কারোর কাছে যায় না, শুধু একদিনই যায়। কয়দিন ধরে যায় না? আপনার কোর্টে কেস হয়েছে, পিয়ন এসে নোটিশ দিচ্ছে, বেটা অমুক তারিখে কোর্টে হাজিরা দিবি। কথা বলেন না কেন? বলে কি বলে না? আবার যদি তার ফাঁসির হুকুম হয় তারপরও সময় দেওয়া হয়। আবার ফাঁসির আগের দিন বলছে তোর মনের আশা পূর্ণ কর, কি করবি কর। সময় নির্ধারণ করার পরও তার সময় দেওয়া হয়, কিন্তু মালাকুল মাউত আজরাইল এসে গেলি আর কোনো রক্ষা হয় না। কেমন সুপ্রিম পাওয়ার দিয়েছিলেন আল্লাহ। মালাকুল মাউত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি আপনার রূহ নেওয়ার জন্য। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন না? এবার নবীজি বলেন, মালাকুল মাউত, তুমি আমার কাছে অনুমতি চেয়েছো, আমি নবী যদি অনুমতি না দেই তাহলে কি হবে বলো? মালাকুল মাউত একবার বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আগেই আমাকে বলে দিয়েছে আমার রাসূলের কাছে অনুমতি নিবা, অনুমতি যদি না দেয় কোনো ডিস্টার্ব নেই, তুমি ফিরে চলে আসবা। অল্প কিছুদিনের মধ্যে একজন গরিব সাহাবী ইসলাম কবুল করেছে। আবু জেহেল খবর পেয়েছে বেটা মুসলমান হয়ে গেছে। আবু জেহেল তার বাড়ি গেলেন, সর্বপ্রথম অফার দিলেন। কি দিলেন? অফার বোঝেন? অফার অফার বোঝেন তো? মানে বেটা তুই এই কাজটা করে দিলি তো দশ হাজার টাকা দেবো, এটা হলো অফার। তুই এটা করবি না পাঁচ হাজার টাকা পাবি, যা বাড়ি যা। একটা রাস্তায় কালভার্ট হচ্ছে, মস্তান সাহেব গেছে, মস্তান সাহেব বলছে এই হচ্ছে ও হচ্ছে হচ্ছে না। তখন কন্ট্রাক্টর বলছে তোরে অফার, বিশ হাজার টাকা পকেটে দিলে ও কি করবে জানেন? কোনে যাবে? বুঝেন না আমার কথা? ও জিন্দেগিতে ওই কালভার্টের দিকে তাকাবে না। কি পাইছে? অফার। অফার মনে রাখবেন, কথা বলে মনে রাখবেন। আবু জেহেল চলে গেলেন তার বাড়ি। ইমান কারে বলে বোঝানোর জন্য ঘটনা আমার বিশেষ নয়। তাই বলছে, ওরে বেটা তুই গরিব মানুষ, কিসের আশায় কিসের লোভে এতিম মানুষ আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে ঈমান এনেছিস, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে সুন্দর করে ডাক দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ তোমাদের মধ্যে আমি কোন পুরুষের পিতা নয়, বরং সে আল্লাহ রসুল এবং সর্বশেষ নবী। তিনি আগেও নবী, মধ্যখানেও নবী, বর্তমানেও নবী। আর এই নবীর কোনো মৃত্যু নেই। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। তিনি আজীবন জীবিত থেকে যাবেন, আল্লাহর ওলিদেরও কোনো মৃত্যু নেই। সুবহানাল্লাহ বলবেন না? পরস্পর ধাপে ধাপে আসতে হবে।
আবু জেহেল যায় বললেন, এতিম মানুষ, বাবা নেই, মা নেই, ঘর নেই, বাড়ি নেই, টাকা পয়সা নেই, তোর তো কিছুই দিতে পারবে না, কেন তুই তার কাছে ঈমান এনেছিস? বলে ঈমান আবার কি বাদ দে? বলল না না না, এটা বাদ দেওয়ার কোনো জিনিস নয়, আমি যেটা সেবন করেছি আমার রক্তের প্রতিটা ফোঁটায় ফোঁটায় সেটা তো মিশে গেছে। আবু জেহেল প্রথম মনে করেছে গরিব মানুষ, আমি একটা অফার যদি দেই ও ঈমান থেকে দূরে সরে যাবে। বলল না আমি পারবো না। বলে তোর ঘর নেই, আমি ঘর বানিয়ে দেব, বড় একটা ব্যবসা প্রতিষ্ঠিত করে দেব, যদি জমি লাগে আরো জমি তোরে দেব, কিন্তু তুই ইমানের কালেমা ছেড়ে দে। বলছে না না না, ঘর একটা নয়, দুইটা নয়, দশটা নয়, তুমি যদি তামাম পৃথিবী আমারে দাও তবু আমি রাজি হব না। সুবহানাল্লাহ জোরে বলেন। কারণ আমি মেনে নিয়েছি এ দুনিয়ার ঘর আসল ঘর নয়, এ ঘর তো আমার থুয়ে চলে যাইতে হবে। আসল বাড়ি কোনটা? আসল বাড়ি কোনটা? বলছে না আমি মানতে পারি না। আবু জেহেল শত চেষ্টা করে দেখলো হলো না, কিন্তু চিন্তা করলেন একে যদি আমি বাঁচিয়ে রাখি তাহলে এর কথা মতো আরো মানুষ মনে হয় এর মতো ইমানদার হয়ে যাবে। ধরে নিয়ে গেলেন, ধরে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে তার সেনাবাহিনীদেরকে ডেকে নিলেন। ডেকে নেওয়ার পরে বলছে দড়ি দিয়ে বান, পিটাইতে থাক আর জিজ্ঞাসা করে ইমানের কালেমা ছাড়বে নাকি। যতবার বললেন একই কথা বলে, না না না, আমার জীবনও দিতে পারি তবু কিন্তু আমি ইমান থেকে দূরে সরে যাব না। আপনারা কষ্ট পাচ্ছেন? আবু জেহেল দেখলো এ তো শোনে না, দুটো সব চাইতে শক্তিশালী উট নিয়ে আনলেন। কি কষ্ট দিয়েছেন একটু ভেবে দেখুন। ইমানওয়ালা কারে বলে? আল্লাহ বলেন ক্ষতির থেকে খসারার থেকে বেঁচে যাবে তারা। ইল্লাল্লাযীনা আমানু, আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনবে। দুই পায়ে রশি বেঁধে দুইটা উটের সাথে বেঁধে দিলেন। এবার বললেন উটের চাবুক লাগাও, এটা এই দিকে খেদাও আর ওইটা ওই দিকে খেদাও। কিতাব প্রমাণ করছে কি করুন দশা আল্লাহর নবীর সাহাবীদের। তারা ঈমান আনার পরে দুটো উট দুই দিকে যখন টান দিলেন, মাঝখান থেকে ছিঁড়ে গোটা বডিটা দুই দিকে দুই ভাগ হয়ে গেল। যখন টান দিয়েছেন মাঝখান থেকে ছিঁড়া শুরু হয়ে গিয়েছে। আল্লাহর নবীর সাহাবী শুধু একটি কথাই জবান দিয়ে পরিষ্কার করে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করলেন।
এবার পাশে দাঁড়িয়ে রয়েছেন তার স্ত্রী। কত বড় কঠিন ইমানের দাবিদাররা দেখুন, স্ত্রী দাঁড়িয়ে রয়েছেন আর একটা মাত্র সন্তান, সাত আট বছর বয়স, একটা ছোট্ট সন্তান। স্ত্রীকে বলছে, দেখো তোমার স্বামীর যেই দশা হলো, তুমি এখন ইমান রাখবা না ইমান ছেড়ে দিবা ভাবো? তুমি যদি ইমান দাবি করো তোমারও এই অবস্থা করা হবে। স্ত্রী কোনো কথা না বলে তার জবান দিয়ে একটা কথা পরিষ্কার করে শুনিয়ে দিলেন, আবু জেহেল, তুমি ভেবেছো আমার স্বামী চলে গেল আর আমি বেঁচে থাকবো, ইমান ছেড়ে দেব, হতে পারে না। কারণ আমি বুঝতে পেরেছি এখন আমার সামনে আমি আমার আল্লাহর জান্নাতকে উপলব্ধি করছি, আমি আমার স্বামীকে ছেড়ে যাইতে পারি না। একই মুহূর্তে স্ত্রীকে হত্যা করে দিলেন। একটু ভালো করে ভাবুন, তবু তারা এক জাররা পরিমাণ ইমান থেকে দূরে সরে যায় নাই। সন্তানটা চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এবার আবু জেহেল সন্তানকে ধরে এনে বলে, বেটা তুই বার ইমান ছাড়বি না তোর মা বাবার দশা দেখবি? কোনো কথা নাই। ছোট্ট মানুষ ডাক দিয়ে বলেন, আবু জেহেল রে, আমার মা বাবা তো জান্নাতি হয়ে গেছে, আমি আমার মা বাবাকে ছেড়ে যাইতে পারি না। সেই একসাথে তার সন্তানটাকে হত্যা করেছিলেন, তবু তারা ঈমান থেকে সরে যায় নাই। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ওই ক্ষতির থেকে, খসরাত থেকে, ওই জাহান্নাম থেকে বেঁচে যাবে যারা, তারা হলো কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে। ঈমানদার শুধু ঈমান আনলেই হবে না, আল্লাহ বলছেন ঈমানটাকে মজবুত রাখতে হলে, ঈমানটাকে তরুতাজা রাখতে হলে ঈমানের সাথে তোমার কিছু আল্লাহর গোলামি করা লাগবে। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমানদার ঈমান আনবার পরে আমলে সালেহ করবে। আল্লাহর নবী, বিশ্ব নবী, যার কথা আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, আমার নবী আগেও নবী, মাঝখানেও নবী, পরেও নবী, আমার নবী এখনো তোমাদের নবী। মনে করছো নবী মৃত্যুবরণ করেছে? না না না, আমার নবী মরে নাই, আমার নবী শুধু পরিবর্তন হয়েছে, আমার কাছে আছে। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী যদি মৃত্যুবরণই করত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে উমরকে ডাক দিয়ে বলেছিলেন, উমর একটা কথা বলে যায়, যদি যেদিন আমার মৃত্যু হয়ে যাবে, আমার যেদিন মৃত্যু হয়ে যাবে সেদিন কোথায় তোরা আমারে দিবি রে? বলে আপনি বলেন কোথায় দেব? আবু বকর বলেন, একটা কথা শোন, আমার মৃত্যুর পরে আমার কবর দিবি আমার রাসূলের রওজার পাশে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ভাই তুমি যে কথা আমাকে বলেছো আমার সাহস হবে না, হিম্মত হবে না রসুলের রওজার পাশে ওই জায়গার মাটির উপরে আমারে কোপ দেওয়া। কোপ বোঝেন তো? আমি ওখানের মাটির গায়ে হাত দিতে পারবো না, কারণ ওই মাটিতে কে ঘুমিয়ে আছেন? তিনি হলেন রহমাতাল লিল আলামিন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যার সৃষ্টি না করলে তামাম পৃথিবী আসমান জমিন আমার আল্লাহ বানাইতো না। ওমর ডাক দিয়ে বলেন, আবু বকর ভাই, আমার তো সাহস হবে না, আর আমি কেমন করে আপনার ওখানে দেব? রসুলের কাছে কি আপনার অনুমতি নেওয়া আছে নাকি? সুবহানাল্লাহ জোরে বলেন। আপনার কি রসুলের কাছে অনুমতি নেওয়া আছে নাকি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনুমতি অনুমতি তো সেদিন নিবি যেদিন আমি মৃত্যুবরণ করব, দুনিয়া থেকে চলে যাব। আমার লাশখানা নিয়ে গিয়ে জিজ্ঞাসা করবি রে উমর, আল্লাহর নবী যদি কথা বলে আমার যদি অনুমতি দেয় ওখানে দিবি, যদি অনুমতি না দেয় যেখানে ইচ্ছা সেখানে আমারে রেখে দিস. সাহাবাদের অন্তরের মধ্যে বিশ্বাসটা কত বড়, কারণ তাদের ইমানের মধ্যে কোনো কমতি নেই। সুবহানাল্লাহ ধরে বলেন। আর আমাদের ইমান আর কসুর পাতার পানি সমান। কথা বলেন না কেন? কত মজবুত ইমান একটু বোঝা যাবে। এগারোটা বাজু পেছনে কয়বার তাকাই। কথা বলেন না কেন? এই রাজ ময়দানে কোনোদিন আসি নাই, আজকে এসছি, কাজা আদায় না করে আর বাড়ি যাবো না। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলি সুন্দর করে শুনে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু বকর সিদ্দিককে নিয়ে নিলেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের বাইরে কারোর কোনো ক্ষমতা নাই। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে মৃত্যু কেউ ঠেকাইতে পারবে না, নির্দিষ্ট সময় যাইতে হবে। এ কথা কে বলেছে? দুনিয়ার কোনো পীর সাহেব বলে নাই, দুনিয়ার কোনো পয়গম্বর বলে নাই। এ কথা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, নির্দিষ্ট সময় আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি, এক মিনিট আগেও কারোর মৃত্যু হবে না, এক সেকেন্ড কারোর জন্য অপেক্ষা করা হবে না, নির্দিষ্ট সময় তার রূহটা নিয়ে নেওয়া হবে। এই একটা পাওয়ার গোটা পৃথিবীতে একজন পেয়েছিলেন, তার নাম আপনারা বলেন। অনেকে হায় হায় এত ওয়াজ শোনালাম। আমাদের দেশে এক মাওলানা ছিল, তার নাম হলো যুক্তিবাদী হাবিবুর রহমান। তিনি একদিন আমার এলাকায় এসে ওয়াজ করছে বলছে, হাই রে আফসোস, তিন যুগ ওয়াজ শোনালাম, তা জুতো চুরি বন্ধ করতে পারলাম না। মাওলানা সাহেব এত ওয়াজ শোনাচ্ছে, তাও একটু মনে রাখা যাচ্ছে না। তিনি সুপ্রিম পাওয়ার পেয়েছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই পাওয়ার আল্লাহ রসুলকে দিয়েছিলেন, তারপর রসুল থাকে নাই, রসুল চলে গিয়েছেন বন্ধুর ডাকে। সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিকের মৃত্যু হয়ে গেল। আমিরুল মুমিনিন উমর গোসল করিয়ে কাপড় পরিয়ে তার ওসিয়ত মতো রওজার পাশে নিয়ে গিয়ে রেখে দিলেন। আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলে দিন আবু বকরের কোথায় রেখে দেব? কিতাব প্রমাণ করেছে আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি এই কথা বলে শেষ করলাম, রওজার মধ্য থেকে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর কণ্ঠের আওয়াজ আমি উমর শুনতে পেলাম। ডাক দিয়ে বলে, উমর, এতদিন আবু বকর ছিল আমার হিজরতের সাথী রে উমর, আজ থেকে আবু বকর হয়ে গেল আমার রওজার সাথী। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী তিনি মৃত্যু নয়, তিনি জীবিত। তারপরে সিদ্দিকিনরাও তারা জীবিত, শহীদিনরা তারা জীবিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কামেল ওলি আল্লাহর বন্ধু তারাও হইল জীবিত। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যে কথা বললাম, সুপ্রিম পাওয়ার কেমন পাওয়ার আল্লাহ রাসূলকে দিয়েছিলেন। আপনারা কষ্ট পাবেন না তো? আল্লাহর নবী বিশ্ব নবী তিনি যখন মৃত্যু আসে গেল, দুনিয়ার হালতের মৃত্যু যখন এসে গেল, আসলে তো মৃত্যু নয়, শুধু পরিবর্তন। মালাকুল মউত রাসূলের হুজরার দরজায় দাঁড়িয়ে সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হইলাম আপনার কাছে নতুন ফেরেশতা। কারণ মালাকুল মউত তো কারোর কাছে যায় না, শুধু একদিনই যায়। কয়দিন ধরে যায় না? আপনার কোর্টে কেস হয়েছে, পিয়ন এসে নোটিশ দিচ্ছে, বেটা অমুক তারিখে কোর্টে হাজিরা দিবি। কথা বলেন না কেন? বলে কি বলে না? আবার যদি তার ফাঁসির হুকুম হয় তারপরও সময় দেওয়া হয়। আবার ফাঁসির আগের দিন বলছে, তোর মনের আশা পূর্ণ কর, কি করবি কর। সময় নির্ধারণ করার পরও তার সময় দেওয়া হয়, কিন্তু মালাকুল মাউত আজরাইল এসে গেলি আর কোনো রক্ষা হয় না। কেমন সুপ্রিম পাওয়ার দিয়েছিলেন আল্লাহ। মালাকুল মাউত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি আপনার রূহ নেওয়ার জন্য। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন না? এবার নবীজি বলেন, মালাকুল মাউত, তুমি আমার কাছে অনুমতি চেয়েছো, আমি নবী যদি অনুমতি না দেই তাহলে কি হবে বলো? মালাকুল মাউত একবার বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আগেই আমাকে বলে দিয়েছে আমার রাসূলের কাছে অনুমতি নিবা, অনুমতি যদি না দেয় কোনো ডিস্টার্ব নেই, তুমি ফিরে চলে আসবা। এই সুপ্রিম পাওয়ার বাবা আদম থেকে নিয়ে এ পর্যন্ত পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই, একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী যদি কিয়ামত পর্যন্ত হায়াত চাইতেন আল্লাহ কখনো না করতেন না। সুবহানাল্লাহ।
কিন্তু বন্ধু বন্ধুর ডাকে সাড়া দিয়ে তাড়াতাড়ি যাবার জন্য চেষ্টা করে। কথা বলুন ঠিক না বে ঠিক? কোন প্রেমিক যদি প্রেমিকার রাত বারোটায় যদি টেলিফোন করে, ওর ঘুম তো হারাম হয়ে যায়। কথা বলেন না কেন? এখন যদি মনে করে যে এই পদ্মা নদী পার হয়ে উপরে যেতে হবে, সে উপরে বসে বলছে বন্ধু তাড়াতাড়ি আয়। এখন এই রাত্রে নৌকা নেই, যানবাহন কি করবে জানে? লুঙ্গি খুলিয়ে সাঁতার দেবে। কথা বলেন না কেন? কারণ ডেকেছে কে? আশেক আর মাসুকের প্রেম সাগরে যখন ডুব দেয়, সামনে দরিয়ার দেখে না, পৃথিবীর মায়াজাল তার আর থাকে না। ওই মাসুক আর আশুকের জন্য একত্রিত মিলিত হওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা কথা বললেন রসুল, মালাকুল মাউত একটু অপেক্ষা করো। তাতেই বোঝা গেল নবীজির উপরে সুপ্রিম পাওয়ার আছে। অপেক্ষা করার সময় তো আল্লাহ বলেছেন এক মিনিটও সময় দেওয়া হবে না। আর একটু ক্লিয়ার করে দিন, বাদশা সুলাইমান তিনি আল্লাহর পয়গম্বর, নাম শুনেছেন তো? বাদশা সুলাইমান আল্লাহর পয়গম্বর। তিনার মৃত্যুর আগ মুহূর্তে তিনি মসজিদে আকসা নির্মাণের জন্য কাজ শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ যারা বলেন। মসজিদে আকসার সমস্ত লেবারগুলি বেশিরভাগ ছিল জেনেদের মধ্যে। একটা কাজ ছিল, যখনই সুলাইমান ডিউটি করত তারা খুব কাজ করত, সুলাইমান চলে গেলে কাজের ফাঁকি দিত। এখন এরম লিডার আছে না নাই? লিডার চেনেন তো? আমি লেবার বললে আবার রাগ করবেন, সেজন্য লিডার বললাম। যখনই থাকতো খুব কাজ হতো, উনি না থাকলে কাজের ফাঁকি দিত। বাদশা সুলাইমান এসে একটা লাঠি হাতে করে লাঠিটা ভর দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকতেন। আর জেনেরা রাত দিন আর মানতো না, ছুটে কাজ করতো। আল্লাহু আকবার বলেন। হঠাৎ মালাকুল মাউত এসে হাজির। ডাক দিয়ে বলেন, বাদশা সুলাইমান, আমি মালাকুল মাউত তোমার রূহ নেওয়ার জন্য এসেছি। সালাম দিলেন। বাদশা সুলাইমান বড় চিন্তায় পড়ে গেল, সর্বনাশ, আল্লাহর হুকুম তো কোন রদ বদল করার ক্ষমতা পৃথিবীর কারণ নেই, আছে নাকি? নাই। তমলুকের মানুষ মনে হয় পারবে নাকি? কথা বলুন, পারবে? কারো ক্ষমতা আছে? নেই। আল্লাহ বলছে আমি রাত দিয়েছি, রাতকে দিন বানাবার ক্ষমতা কারণ নেই। ক্ষমতা থাকলে কঠিন রোদ হচ্ছে, দুই চারজন সেনাবাহিনী নিয়ে বলতো গুলি করে মেরে দেবো, তাড়াতাড়ি বৃষ্টি দে। কথা বলেন না কেন? এরকম একটু সমাজে কাজ করে দেখেন, মিটিং স্লোগান আজকে এক ঘন্টা বসে থেকে গাড়ি আবার মেসোদা রিটিন নিয়ে চলে গেছে সে আপনার কাকটিয়া বাজার থেকে, মেসোদা দিয়ে ঘুরিয়ে আবার এই দিক থেকে উপকর ঘুরতে ঘুরতে আবার এখানে এসেছে। কিন্তু এরকমের ওর কাছে আছে কিছু করার? কথা বলেন না কেন? বাদশা সুলাইমান বলল, হায় আফসোস, আমার মনের তামান্না পূর্ণ হলো না, কারণ আমার মসজিদটা এখনো নির্মাণ করতে এখনো দুই বছর সময় লাগবে। কত বছর? দুই বছর সময় লাগবে।
ডাক দিলেন, মালিক তোমার হুকুম ছাড়া কিছু চলে না, তুমি যা হুকুম করছো তার রদবদল করার ক্ষমতা কারোর নেই। আয় আল্লাহ, আমি যে আমার মনের স্বপ্ন, মনের আকাঙ্ক্ষা, মনের তামান্না তো সব থেকে যাবে, কারণ আমি চলে গেলে কাজ আর হবে না। আল্লাহ আমি যদি চলে যাই এ কাজ আর হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও সুলাইমান, তুমি আমার পয়গম্বর, তুমি আমার কাছে ফরিয়াদ করেছো, একটা কাজ আমি করতে পারি, কিন্তু সুলাইমান তোমার এই মুহূর্তে মৃত্যু হবে, আমি আল্লাহ এটা রদবদল করতে পারি না। কারণ তোমার জন্য যদি কাজ হয় আমি আল্লাহ তোমার ওখানে ওই লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে রাখবো, কিন্তু আজকে তোমার রূহ নিয়ে নেওয়া হবে। সুবহানাল্লাহ, আসতে বলে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সুলাইমান পয়গম্বরের রূহ নিয়ে নিলেন। যেমন লাঠি ভর দিয়ে দাঁড়িয়েছিল ওইভাবে দাঁড়িয়ে আছে। এবার মসজিদের কাজ আগে যা দ্রুত হতো তার চাইতে দ্বিতীয় আরো পাওয়ার বেড়ে গেল, কারণ রাতেও তো সুলাইমান আর সরে না। সুবহানাল্লাহ বলবেন না? রাতেও যায় না, দিনেও যায় না, একভাবে লাঠি হাতে করে দাঁড়িয়ে আছে। যদি হাতে লাঠি থাকে তাহলে কিন্তু মানুষ একটু ভয় পাই কি পাই না? কথা বলুন, ভয় কি পাই না? সুলাইমান লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে আছে। একটা না দু বছর চলে গেল, কাজ সমাপ্ত হয়ে গেল। সবাই বলছে কাজ শেষ হয়ে গেল, সুলাইমান বাড়ি যায় না কেন? সুবহানাল্লাহ জোরে বলো। আল্লাহ রাব্বুল আলামিন ওদিকে ব্যবস্থা শুরু করে দিয়েছে, বাড়ি ঠিক নির্ধারণ সময়ে চলে যাবে। লাঠি শক্তি ভর দিয়ে সুলাইমান দাঁড়িয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন ওই প্রকারে হুকুম করলেন, যা যা যা, আমার সুলাইমানকে শোয়াতে হবে, লাঠি থাকলে শোয়াবে না, ওই পোকা যা নিচ থেকে লাঠি খাওয়া শুরু কর। সুবহানাল্লাহ জোরে বলেন। সব ইতিহাসগুলি আল্লাহ খুলে খুলে কালাম পাকের মধ্যে বয়ান করেছেন। এই জন্য যদি কোনো কিছু জানার দরকার হয় আসতে হবে কোরআনের পাতায়। সুবহানাল্লাহ জোরে বলো। আমার বলার উদ্দেশ্য হলো এই জন্য আমার আপনার নির্ধারিত সময় যা আছে, ওরে যুবক তুই কি ভেবেছিস আমার বয়স একশো বছর হবে? বর্তমান সমাজে চল্লিশ পার হলেই কিন্তু আর শরীর চলে না। কে বলছে সুগার হয়েছে, কেউ বলছে আমার হাড়ের সমস্যা হয়ে গেছে। কিন্তু যাদের বয়স আশি বছর হয়ে গিয়েছে তাদের হাড় এখনো শক্ত, তাদের চশমা লাগে না। বয়স ফিফটি হলেই চোখে দেখছে না, দেখছেন তো চারশো। কথা বলেন, আগেই দাঁত পড়ে যাচ্ছে। আমি দেখেছি আগের মুরব্বীরা সত্তর আশি বছর বয়স, আজ তো সুপারি কামড়াইয়ে পান খাইতো, এখন গুঁড়ো সুপারি দিয়ে বলে আমার মাড়ি একটাও নেই। কথা বলেন না কেন? এগুলি আমার আপনার সব দুই হাতের কামাই। আল্লাহর নবী বিশ্ব নবী তিনি কি বললেন? ও দুনিয়ার মানুষ, আমি কোন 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 ছেলের পিতা নয়, আমি নবী হইলাম মেয়েদের পিতা। আমি আগেও নবী, এখনো নবী, মধ্যখানেও নবী। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা বোঝানোর জন্য আর একটা ছোট্ট ঘটনা বলি। আল্লাহর নবী বসে আছে, ফেরেশতা রুহুল আমিন জিবরিল এসে বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী আপনি বলেন আমি বড় না আপনি বড়? রাসূল আপনার জবান থেকে শুনতে চাই। জিবরিল রাসূলের প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল বিশ্বনবী বললেন, জিবরিল তুমি কি বড় না কিনা আমি বড়? সুবহানাল্লাহ বলবেন না? তুমি বড় নাকি আমি বড়? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা আমি বলতে পারবো না, কিন্তু একটা হিসাব আমি দেই, আমি কত বয়স কত। কে বলছে? কে বলছে? জিবরিল বলছে, আমি আপনার একটা হিসাব দিই, আমার বয়স কত, আমি কত বড়। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবীজি বলেন সেই হিসাবটা কি বলো? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আসমানে একটা নক্ষত্র দেখেছি, এটা এত সুন্দর উজ্জ্বল হয়ে জ্বলতো, আমি এই তারকাটা সত্তর হাজার বছর জ্বলতে দেখেছি, আবার সত্তর হাজার বছর নিভে থাকতে দেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মিষ্টি মিষ্টি হাসে কথাগুলি শোনে। রুহুল আমিন ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এই তারকাটা একবার নয় দুইবার নয়, এই জ্বলা আর লিবা মনে আছে তো, সত্তর হাজার বছর জ্বলে আবার সত্তর হাজার বছর নিভে থাকে, আমি এই তারকাটা একটানা সত্তর হাজার বার দেখেছি। তাহলে বয়স ছোট না বড়? অনেক বড়, খুব বড়। এই কথা বলা তখন সেতু হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামার বোতাম খুলে ফেললেন। একটু আওয়াজ দেওয়া যাবে কি সুবহানাল্লাহ? বোতাম খুলে ফেলে বুকের চামড়া দুদিকে দুই হাত একটু টান দিয়ে ধরলেন আর ডাক দিয়ে বলে, জিবরিল তুই একটু আমার সিনা মুবারকের দিকে একটু নজর লাগা। জিবরিল যখন বিশ্ব নবীর সিনা মুবারকের দিকে যখন চোখ লাগালেন, তখন জিবরিল দেখলেন আমি যেই তারকা আকাশে দেখেছি মিটমিট করে জ্বলতে, সেই তারকাটা বিশ্ব নবীর সিনা মুবারকের উপরে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার মুহাম্মদ রে আমার সাথে জড়িত, তোমায় পয়দা না করিলে আসমান জমিন না হইতো। আমি যদি আমার নবীকে না বানাইতাম, এই তমলুকের রাজময়দান হতো নাকি? না কোনো মানুষ হতো নাকি? আল্লাহ বলেন, আমি জমিনও বানাইতাম না, পৃথিবীও বানাইতাম না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো কিছু ফেরেশতা জিন ইনসান আমি আল্লাহ কিছুই বানাইতাম না। সব কিছু বানাবার উদ্দেশ্য হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে।